আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।
কিরে আসবি কবে? একলা একলা তার ভাল লাগে না।
এ বন্ধু এক হাজার টাকা হাওলাত দে। বন্ধু আমার কাছে তো টাকা নাই, আছে এক হাজার টাকা এলে। তাই বন্ধু কবে দেবো নু? এই দেবো না দুই এক পাঁচ বছর পর।
সমস্যা, ওয়াইফাই লাইন আপনি কাটিয়ে দিয়েছেন কেন?
তো কাটিয়ে দিব না, দুই মাস হয়ে যায় তিন মাস হয়ে যায় আপনারা বিল দেন না। ওয়াইফাই কি আপনার বাপের?
ওয়াইফাই তো আমার বাপের না, কিন্তু ঘরটা আমার বাপের। আপনি নিচে নামবেন না, আপনি তারটা দিয়ে হেঁটে হেঁটে জানলা দিয়ে বের হবেন।
এই করলা পঞ্চাশ, বাইগুন চল্লিশ, মুহি পঞ্চাশ টাকা কেজি, ভেন্ডি বিশ টাকা।
ভাই এক কেজি দিন তো।
এই যে ভাই। মনে হয় আর বেশি নিব, কাস্টমার একের এটা মনে হয় মেলা নিব রে।
এ বাতি জামাটা নিয়ে যা, আমি ওইনে যাইতাম না, তুমি এলা হো। আরে কাকে কিছু হয় নাই, ওডো ওডো লও লও লও, কিছু হয় নাই, এই নাও সাথী।
হ্যাঁ হ্যাঁ তিনজন যে বই রয়েছে আর আয়। হ্যাঁ হ্যাঁ কালা শার্ট পিন্দা মধ্যে বই রয়েছে, হ্যাংলা পাতলা কইরা কি বইরা দিতাম? আচ্ছা বইরা দিলাম তাহলে। দুইটা গেছে গা, আর একটা মেলা দিছে, কি জোড়া জুড়ি বইরা দিবা? দিলাম বইরা, বইরা দিলাম, দিলাম বইরা, আরে দৌড় দিছে, আরে গেছে গা। এ ভাই গেলান গাকে পনেরোশো বলে পাঁচশো টাকা পাইতাই, আন্নারে গোপনে পকেটে বইরা দিয়ে কইছে গেল গা।
আজকে নুডলস খাবো, আজকে নুডলস খাবো, আজকে নুডলস খাবো, আজকে নুডলস খাবো।
Ready one two three action. এই সময় আবার ফোন দিতে আছে কিনা?
কি হলো, শুরু করো। আবার কি হইলো?
আবার ফোন দিতে আছে। দেখো দেখি কিটা ফোন দেয়।
এ দাই তো কুদ্দুস কে, এ কুদ্দুস কেডা? এই দাঁড়াও, ফোনটা দাও। এটা কার ফোন? আমার। তাহলে কুদ্দুস কেডা? তাহলে আমার থাপ্পড় মারলা কেন?
ভাই আরে ভাই মাইলেন কে? আমাকে দেখি তোর ফকির মনে হয় পাঁচটার বিস্কুট দে।
হ্যাঁ, আরে এটা কি হলো?
রাজু জুকার হয়ে গেছে।
হ্যাঁ, আমাকে নিয়ে মজা নিচ্ছ? এই নাও তুমি বেলুন ফুলাও।
ওকে ঠিক আছে, আমি ফুলাইতাছি। হ্যাঁ, আরে আমি এটা কি হয়ে গেলাম? হ্যাঁ, আমাকে নিয়ে মজা নিচ্ছিস? এনে এ বেলুন তুই ফুলা।
ওকে দাও, ফুলাইতাছি।
হ্যাঁ, ওরে বাবা, জুয়েল ভাই ভূত হয়ে গেছে, পালাই।
ভাই এক কেজি কলা দিন তো। আচ্ছা ভাই দিচ্ছি। কলা কি কেজি পাওয়া যায়?
কও তো আমাগো ভিতরে এক নাম্বার আইলছে কে?
এই আবার কয়া লাগে এক নাম্বার আলসে তো আমি। দেখো না কাপড় চোপড় ধুইতে আলসে লাগে দেখে আমি স্নানই করি না।
হুম, এক নাম্বার আইলসে হইলাম আমি। পেলের দুইটা আইলসে লাগে দেখিয়া ভাত দেখি। কি রে, তুমি কোনো কথা কনো কেন? তুমিও তো আইলসে।
আমার কথা কইতে আলসে লাগে।
মিটার ছাড়া ডাইরেক্ট লাইন চালাও, অন চালায় দেখো, অন চালাইতে না চালাও।
আমরা তো ঠিক আছে চালাইছুন, হ্যাঁ তো ডাইরেক্ট লাইন চালাচ্ছে, কটা কারণ নাকি?
আপনি কি ডাইরেক্ট লাইন চালান?
কে বলছে স্যার? আমার তো মিটার আছে।
দেখি
আসেন আসেন স্যার।
কো মিটার?
স্যার এই যে।
হ্যাঁ মে, ফেরেশতার মতো মানুষের নামে মিছা কথা কইন মে।
বন্ধু।
কিরে বন্ধু, কালকে স্কুলে আস নাই কে?
বন্ধু তোর একটা কথা কই, কে ওর কাছে কইস না। বন্ধু আমি না কালকে স্কুলে যাইতে টাইমে পেনা আইগা দিছিলাম। বন্ধু আমি না কালকে স্কুলে যাইতে টাইমে পেনা আইগা দিছিলাম।
কিরে স্যারা, কালকে বলে তুই পেনা আইগা দিছ?
मैं गाली नहीं दे सकता।
বন্ধু বুঝলাম না তো, তোর মন খারাপ কে?
মন খারাপ থাকতো না, ওই পাড়া পোলাবান করতে দিয়া কালকে আমার ইচ্ছা মতো মারলো।
আরে বেটা, এটা কোনো কাম হইলো? তোরে মাইসে মাইরা হয়ে গেল। আমি কি মইরা গেছি? আমি আছি না?
হ্যাঁ আসুসি তো।
তা আছি। আমার বন্ধুর বিপদ মানে আমার বিপদ। তুই আমার স্মরণ করলি না, কারণ কি?
ভুলি হয়েছে আমার।
হ্যাঁ ঠিক কইছস, আমি তোর সাফ সাফ কই দিয়েছি, আজকের পর থেকে তুই যদি কোনো বিপদে পড়স, যে কোনো বিপদ, তুই আমারে কল অথবা মেসেজ দিবি, আমি তোর নগদে ব্লক করে দিবা।
ডাইনে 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 ভাই, বামে বামে বামে, আইন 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 ডাইনে ডাইনে বামে বামে, এ ভাই না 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 আইন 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 ডাইনে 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 বামে বামে ডাইনে ডাইনে বামে আইন আইন ডাইনে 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 বামে আইন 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 ডাইনে বামে।
একই বোন, তোমার না বান্ধবীদের সাথে কক্সবাজার যাওয়ার কথা, তুমি সেখানে না যেয়ে এখানে এভাবে শুয়ে রয়েছো কেন?
না, ওইখানে বৌদিকে নিয়ে যাওয়া যাবে না, আমি মানা করে দিছি, আমার কোথাও তোমাকে ছাড়া যাইতে ভাল লাগে না।
আরে তুমি মানা কেন করছো? আমার তো কোনো সমস্যা নাই, তুমি যাও বান্ধবীদের সাথে ঘুরে। কি কও, তাড়াতাড়ি সরো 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 সরো, যাই লাই।
মা তুমি আমার মিথ্যা কথা কইছো কে?
কোন সুন্দর মিছা কথা কইলাম?
তুমি কও নাই আঙ্গ ছোট কেদি পড়ি?
হ্যাঁ কইছি, পড়ি তো।
আবার মিথ্যা কথা কয়, পড়ি তো উড়বার বাইকো গাছ থেকে ফেলা দিলাম না উইরে পইরে ব্যাটকা মইরে আছে।
গোলামের বেটা খুঁজছে কি রে? হাত হায় রে হায়।
এই তুই কে?
আমি জল হস্তি।
জল হস্তি? তাহলে আইসো একটা কলা খা।
হুম, একটা খেয়ে আমার হয়নি, আরেকটা আমাকে দে।
লে চল যাচ্ছ কে? আর একটা মারাইছে। এ বাপের বাড়ির আবদা।
এই ভাই মিথ্যে কথা আর কোনদিন তুমি কবে লয়?
কে কি হয়েছে?
তুমি না কও তোমার মেয়ে পড়ি, তোমার মেয়ে পড়ি।
হ্যাঁ পড়ি তো।
হ্যাঁ পড়ি কে ওকে না সাত থেকে এগারো ধাক্কাতে ফালা দিলে মনে উড়া বাদে ধপাস করে পরি মরি গেছে।
আর তো করতে গেলে ও গেছে বাপ।
আব্বা আমি তো বিয়ে করে ফেলাইছি, সে মেয়ে আমার কথা করে পারে না।
হ্যাঁ মেয়ে যেহেতু কথা কইর বল না, তাই তো সংসারে ঝরগাবি না রে।
হ্যাঁ
যা তাহলে মেয়ে লিয়া গা। তার তাহলে কথা কো আনলেই তো ভালো হইলো নে, তাও কথা মাথা বুঝলাম নে।
ওই মাইর বেরোলে তাড়াতাড়ি দৌড়াও।
一阴一阳之谓道，紫气东来。一阴一阳之谓道，紫气东来。我们是别老仔，我上喜欢挂玉牌，香炉。